অনেকদিন পর হচ্ছে যান্ত্রিক শহরে চলে এসেছি। এই যান্ত্রিক শহর মানে ব্যস্ততার শহর, এই যান্ত্রিক শহর মানে হচ্ছে কেউ কাউকে মানে সময় না দেওয়ার শহর। গ্রাম থেকে চলে এসেছি একথা মনে পড়লে অনেক বেশি কান্না চলে আসে, অনেক মিস করি সবাইকে, সবার জন্য অনেক খারাপ লাগা কাজ করে। আজকে দীর্ঘ দেড় মাস পরে হচ্ছে আমি বাসায় চলে আসলাম। এসে তো বাসার অবস্থা সেই রকম জড়সড়, তো সেই দুই থেকে তিন ঘন্টার অভিযানে হচ্ছে কিছুটা পরিষ্কার করা হলো। আর এদিকে হচ্ছে যে ডিমগুলো আমরা গ্রাম থেকে এনেছিলাম এগুলো হচ্ছে পানিতে পরিষ্কার করে, প্রতিবারের মতো ঢাকার ব্লগে অনেকে আমার ব্লগগুলো দেখেছেন যে যখন ডিমগুলো আনা হয় তখন পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ভালো করে পানি শুকিয়ে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয়। যেহেতু ডিমের গায়ে ময়লা থাকে, যাওয়া আসার সময় আর এত ময়লা পরিষ্কার করে এত জিনিসপত্র আনা হয় যে ডিমটা পরিষ্কার করা হয় না। সবসময় ঢাকা আনলে আমি আবার ডিমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখার চেষ্টা করি। আর আমার বাসায় যেহেতু ওই যে হরেক রকমের মানুষ আসা যাওয়া করে সেই জন্য একটু ডিম বেশি লাগে, এই জন্য আসার সময় এতগুলো ডিম নিয়ে এসেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ওদিকে ওরা হচ্ছে ডিম পরিষ্কার করছে, আর আমি হচ্ছে কিছু তরকারি ছিল এগুলো হচ্ছে গরম টরম করে তারপরে হচ্ছে সকালের জন্য রেডি করছি। এদিকে হচ্ছে সকালের নাস্তা আমরা অনেকেই করে ফেলেছি, অনেকে এখনো করে নাই। এ হচ্ছে আমার বাসার অবস্থা। এই জন্যই আমার বাসার কাজগুলো একটু মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। আর যেহেতু বাসায় ঢুকেছি বা বাসায় এসেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা যতই করছি ততই ময়লা বের হচ্ছে, ততই অস্বস্তি লাগছে। গতকালকে সারাটা দিন হচ্ছে আমরা কাজ করেছি, সারা দিন রাত বারোটা পর্যন্ত পুরো বাসাটা ফ্রেশ করার পর হচ্ছে কি ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ এগুলো আমরা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেন হচ্ছে শুকিয়ে নিয়েছি। এবং এখন হচ্ছে যে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিল এগুলাকে হালকা মোছা দিয়ে তারপরে জেসমিন হচ্ছে এখন ফ্রিজে একদম সাবধানে রেখে দিচ্ছে। এদিকে হচ্ছে শীতকাল মানে হচ্ছে একটু টবে কাঁচা ফুল থাকবে বা দেখতে ভালো লাগবে, ব্যালকনিতে হোক বা গেটের সামনে যদি আপনার কোনো খোলা স্পেস থাকে সেখানে রাখতে পারেন। তো আমার জন্য একটা পেজ থেকে এই টব আর হচ্ছে এই পাখির চড়ুই পাখির বাসাটা পাঠানো হয়। তো আমি আসলে ভাইয়ার পেজে আমি নক দিয়েছিলাম মেনলি নেওয়ার জন্য। তো আপু ভাইয়া বললো যে আপু আপনি আমি কয়েকটা আইটেম দিচ্ছি, আপনি এগুলোতে গাছ লাগিয়ে দেখেন কেমন লাগে, তারপরে না হয় আপনি আবার নিতে পারবেন। টবগুলো আসলে অসাধারণ এবং ঝুলিয়ে রাখা যাবে, নিচে রাখা যাবে এবং আপনি জানালার গ্রিলের সাথে লাগিয়ে রাখতে পারবেন। তো আমার বাসার পাশে হচ্ছে একটা নার্সারি আছে, এটা একদম আমি বাসার নিচ থেকে নামলে নার্সারিটা, তো আমি প্রতিদিন আসা যাওয়ার সময় হচ্ছে কি ওই নার্সারিটা আমার যখন সামনে পড়ে তখনই ইচ্ছে করে যে একদম ফুটে আছে অনেকগুলো ফুল, যে নিবু নিবু করে আর নেওয়া হচ্ছিল না। ঢাকায় এসে আমি ওই ভাইয়ার পেজে আমি নক দেওয়ার সাথে সাথে উনি আমার জন্য এই প্রোডাক্টগুলো পাঠায়। আর চড়ুই পাখির বাসাটাকে আমি একদম গেটের সামনে লাগিয়ে দিয়েছি, এটাও উনি আমার জন্য পাঠিয়েছিল, যদিও আমি এটার কথা বলিনি। তো আমি হচ্ছে এটা আমার মেন গেটের সামনে ইন্টেরিয়রের যে কাজটা করা ছিল, তো সেখানে হচ্ছে যে কোনো এক কর্নারে আমি চড়ুই পাখির বাসাটাকে ঝুলিয়ে দিয়েছি। একটু বাতাস আসলে হয় কি বাদুলি করে আর একদম মনে হয় যেন ছোটবেলার কাছে আমি ফিরে যাচ্ছি। কারণ ছোটবেলায় হয় কি আমরা যখন গ্রামে বড় হয়েছি তখন এই চড়ুই পাখির বাসাগুলো আমরা নিজের চোখে দেখতাম যে ঝুলে থাকতো।
সাথে ছিল চড়ুই পাখির কিচিরমিচির শব্দ, সেরকম অনুভূতি ছিল। আজকে আর্টিফিশিয়াল হলো দেখতে ভালো লাগছে, মনে যেন এক টুকরো গ্রামের সিন ফিরে পাচ্ছি, দৃশ্য ফিরে পাচ্ছি। তো এদিকে আমি হচ্ছে একদম সবকিছু হযবরল করে টেবিলের উপর রেখে হচ্ছে নিচে নেমে গেলাম লিখন সহকারে। এই জন্য নেমে গেলাম যেহেতু টবগুলো আমাকে আবার গুছিয়ে না রেখে যদি আমি সাথে সাথে টবের মধ্যে যে কিছু গাছ লাগাতে পারি তাহলে আমার টবগুলো এখানে সেখানে পড়ে থাকবে না, যে কোনো একটা স্পটে আমি সাজিয়ে রাখতে পারবো। যেহেতু অনেক দিনের ইচ্ছে ছিল যে টবে গাছ লাগাবো লাগাবো হচ্ছিল না, আর যেহেতু একদম রিসেন্টলি আমার বাসায় টবগুলো আনা হয়েছিল আমার বাসার কাছাকাছি, তো আমি হচ্ছে তাড়াহুড়ো করে এসে অনেকগুলো যে কয়টা টব ছিল ওই টব অনুযায়ী হচ্ছে আমি গাছগুলো নিয়ে নিচ্ছি। আর এই ভাইয়াটা হচ্ছে আমার অনেক পরিচিত, ওনার থেকে প্রত্যেকবার শীত আসলে আমি দুই একটা গাছ অবশ্যই নেওয়ার চেষ্টা করি। আর আসা যাওয়ার পথে উনি আমাকে প্রায় দেখে, তো এই জন্য উনি বললো ম্যাডাম আমি সাজিয়ে দিচ্ছি, জাস্ট আপনি আমাকে টবগুলো দেন, আমি আমার মতো করে একদম গাছ লাগিয়ে দিচ্ছি, যাতে করে আপনি বাসায় নিয়ে একদম যেখানে যেখানে রাখতে চাচ্ছেন সেখানে সেখানে রেখে দিবেন। তো উনি হচ্ছে টবগুলো একদম যেটা যেই টবে যাবে ছোট বড় মিলিয়ে গাছ লাগিয়ে দিচ্ছে। ডালিয়া গাছ নিলাম, এই ডালিয়া গাছটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে একদম ফুটে আছে, অনেক বেশি চোখে পড়ছিল। তো যেহেতু ডালিয়া গাছটা অনেক বেশি বড়, একটা টব আমাকে নিতে হবে, তো ওনার কাছ থেকে আমি টব নিয়ে তারপরে হচ্ছে আমি ডালিয়া গাছটা নিলাম। আর বাকি ভাইয়ার পেজ থেকে যে প্রোডাক্টগুলো আমার জন্য পাঠানো হয়েছে ওগুলো হচ্ছে ভাইয়ার যে টবগুলো দিয়েছিল ওই টবে উনি সাজিয়ে। তো নার্সারিতে থেকে তারপরে হচ্ছে কোনটা কোনটা নিব ডিসিশন নিয়ে হচ্ছে ফুলগুলোকে আমি রেডি করে টবে করে বাসায় পাঠিয়ে দিলাম। আর এখন হচ্ছে ডালিয়া ফুল গাছটার জন্য আমি আর লিওন দাঁড়িয়ে আছি, ডালিয়া ফুল গাছটা ওকে করে দিলে আমি বাসায় চলে যাব। তো এই তো জ্যামে বসে আছি, ডালিয়া ফুল গাছটা আর হচ্ছে ছোট্ট একটা টবে করে অন্য একটা ফুল, আমার এই কয়েকটা ফুলের নাম রঙ্গন মনে হচ্ছে আমার কাছে। তো কে কে কি নামে চিনেন আমাকে প্রত্যেকটা ফুলের নাম বলবেন, যেগুলো আমি চিনি সেগুলোর নাম আমি ইউজ করব। তো এদিকে হচ্ছে বাসায় চলে এসেছি, বাসায় এসে হচ্ছে সব ডাইনিং টেবিলের উপর দেখি ওরা এসে রেখে দিয়েছে, আর আমি আর লিওন হচ্ছে ডালিয়া ফুল গাছটাকে এনে এখানে রাখলাম। কোথায় রাখা যায় ফুলগুলো বা ফুল গাছগুলো চিন্তা করছিলাম, পরে চিন্তা করলাম আপাতত এখানে থাকুক, পরে যখন ডিসিশন নিব যে কোন ব্যালকনিতে দেওয়া যায় সেই ব্যালকনিতে দিয়ে তারপরে হচ্ছে সবার সাথে শেয়ার করব প্রতিদিন অল্প অল্প করে যে আমার কোন গাছে কি ফুল ধরেছে বা কোন কলিতে কোন কালার এসেছে। অনেকগুলো গাছের নাম জানলো, এখানে আমি কিছু কিছু গাছের নাম জানতেছি না বা বুঝতেছি না, সেই জন্য ওই লোকটা আমাকে বারবার বলেছিল ম্যাডাম এই গাছের নাম এই, এই ফুলের নাম এই। তো আমার সব কিছু মেমোরি থেকে চলে গিয়েছে। এখন বাসায় এসে দুই একটা গাছের নাম বা ফুলের নাম বলতে পারবো। আপনারা যারা যারা চিনেছেন সবাই একটু আমাকে হেল্প করবেন কোন গাছটার নাম কি বা কোন ফুলের নাম কি। আমার কাছে জাস্ট গাঁদা ফুল আর গোলাপ ফুল আর হচ্ছে ডালিয়া ফুল, এই তিনটা গাছের নাম ঠিক মতো মনে আছে, আর বাকিগুলোর নাম একদম মনে নেই। কোন ফুলের নাম জানি উনি কি কি বললো যখন আমাকে দিচ্ছিল।
তো এই তো সব কিছু রেখে দিয়েছি। আপনাদের কাছে আমি কমেন্টস বক্সে আনসার অবশ্যই পাবো যে কোন ফুল গাছের নাম কি। তো এদিকে আসছি রান্না করতে, যেহেতু বারোটা বেজে গেছে, সবকিছু গুছিয়ে রেখেছিল নূপুর। আজকে হচ্ছে শুটকি মাছ রান্না করব, তো সেজন্য হচ্ছে টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন কুচি করে রাখা হয়েছে। এখানে হচ্ছে ছুরা মাছ বা রিসা মাছকে ধুয়ে ভালোভাবে ফ্রেশ করে রাখা হয়েছে। কিছু কাটা নোনা ইলিশ বলি আমরা যেটাকে, ওই কাটা বা লবণ দেওয়া ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। তো প্রথমেই হচ্ছে আমি লবণ দেওয়া মাছগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে রসুনটাকে লাস্টে দিয়ে পানি দিয়ে তারপরে সব কিছু উপকরণ টকরণ দিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করে রান্না বসাচ্ছি, কারণ বারোটা তো এমনি বেজে গিয়েছে। ফুল গাছ নিয়ে তাড়াহুড়া করতে করতে আর কল্পনা জল্পনা আর হচ্ছে কোনটা নিব এসব ডিসিশন নিতে নিতে আমার নার্সারিতে অনেকক্ষণ চলে গিয়েছে। তো লবণ দেওয়া ইলিশ মাছে হচ্ছে লাল শাক দেওয়া যায়, লবণ দেওয়া ইলিশ মাছে হচ্ছে বেগুন দেওয়া যায় আমার কাছে, বা রসুন দিয়েও রান্না করলে ভালো লাগে লবণ দেওয়া ইলিশ, এর জন্য আমার অনেক ফেভারেট। তো এখানে হচ্ছে যে ছুড়া মাছ বা রিসা মাছ যেগুলো, এগুলো হচ্ছে রান্না করলে ভালো লাগে না, বাবা খেতে পছন্দ করে না, সেজন্য হচ্ছে আমি একটু বাঁকা বাঁকা করে এই মাছগুলোকে একটু কেটে নিলাম। এখন হচ্ছে মেরিনেট করে দেন হচ্ছে রেখে দিব, তারপরে খাওয়ার আগে হচ্ছে ভেজে নিব। এদিকে হচ্ছে টমেটো দিয়ে দিলাম, বেগুন সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, তো টমেটো আর বেগুন একসাথে চুলার আঁচে রেখে দিলাম। আর যে চুলা মাছগুলোকে আমি কেটে নিয়েছিলাম সেগুলোর মধ্যে হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল একটু দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে হাত দিয়ে চটকে মশলাটাকে মাছের সাথে মিক্স করে নিচ্ছি ভাজি করার জন্য। এই মাছটা হচ্ছে আমার বাসায় যতবারই রান্না করেছি একবারও কেউ খাবার টেবিলে নিতে চায় না। রান্নার আগে হচ্ছে কি একদম কেন জানি সফট হয়ে ভেঙে চুরে যায়, হালকা ভেজে রান্না করলেও আবার বাসায় কেউ খেতে চায় না। এই মাছটা বাসায় আনলে একদম ঝামেলায় থাকি, কে কিভাবে খাবে এটা নিয়ে জল্পনা কল্পনা করতে করতেও আমার মাথাটা নষ্ট হয়ে যায়। তো আমি হচ্ছে একদম ফ্রাই করে দিই, ফ্রাই করলে মোটামুটি এই মাছটা খাওয়া যায় আমার বাসায়। হচ্ছে আমি নিচ থেকে আসার সময় হচ্ছে কি কিছু পেয়ারা আর হচ্ছে টক করে নিয়ে আসলাম। তো এগুলো হচ্ছে লিন লিখন ওরা যারা বাসায় আছে তারা সবাই খাবে। আপনার ভাই হচ্ছে দেশ থেকে আসার সময় এবার রস এনেছিল, তো এরা হচ্ছে রসগুলোকে পাতিলে নিয়ে নিচ্ছে। আর জেসমিন হচ্ছে পেয়ারা কেটে তারপরে পেয়ারার মধ্যে হচ্ছে কাসন দিয়ে লবণ, সরিষার তেল, মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে ও মেখে দিচ্ছে। আর আমি হচ্ছে কি ওই মাছ রান্না, যে মাছটা হচ্ছে লবণ দেওয়া মাছ, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর হচ্ছে ছুরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ও হচ্ছে পেয়ারা কাটছিল, সেই পেয়ারাটা একটা দুইটা নিয়ে আমি খেয়ে নিচ্ছি, কারণ ওরা মাখতে মাখতে আর এতক্ষণ ধৈর্য না যে ওদের জন্য ওয়েট করা। তো এই তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমার পছন্দের লবণ ইলিশের সাথে বা নুন কাটা ইলিশের সাথে। আমরা এটাকে নুন কাটা ইলিশ মাছ বলি, যদিও এখন আমি অনেকে আমাকে বলবে যে নুন কাটা আবার কি, এই জন্য আমি লবণ কাটা ইলিশ বলছি। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন অনেক বেশি।